রাস্তার মাঝে হঠাৎ হাতি, হাতিকে বাঁচাতে গিয়ে দ্রুতগামী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে রাস্তার পাশের দোকানে। একে একে তিনটি দোকান ভেঙে চুরমার, দুমড়ে মুচড়ে যায় ট্রাকটি, আহত হয় ট্রাক চালক। ঘটনাটি বুধবার গভীর রাতে জয়গাঁ থানা অন্তর্গত জিএসটি মোড় এলাকার এশিয়ান হাইওয়েতে ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, ওই রাতে জয়গাঁ থেকে হাসিমারার দিকে যাচ্ছিল ট্রাকটি। জিএসটি মোড় সংলগ্ন এলাকায় হঠাৎ রাস্তায় একটি হাতি চলে আসায় ট্রাক চালক হাতিটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি দোকানে ঢুকে পড়ে। একে একে তিনটি দোকান ভেঙে চুরমার করে দেয়, দুমড়ে মুচড়ে যায় ট্রাকটি। প্রত্যক্ষদর্শীরা তাৎক্ষণিক জয়গাঁ থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত চালককে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনায় বিনোদ গোয়েলের মোটর পার্টসের দোকান, উগেন গুরুংয়ের চায়ের দোকান ও রাজু ঠাকুরের সেলুনের দোকান ক্ষতিগ্রস্ত হয়। এই দুর্ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানান দোকান মালিকরা। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
এখানে ঘটনা হচ্ছে, আমরা তো অ্যাকচুয়ালি ছিলাম না রাত্রিবেলা, আমরা বিকালে চলে গেছি যার যার মতো ঘরে। তো সকালে এসে দেখলাম যে রাত্রিবেলা হাতি আসতেছিল, রুট ক্রস করতেছিল, আর একটা গাড়ি, টেলার গাড়ি বোর্ডার লোড করে আসছিল ভুটান থেকে। তো ওরা আচানক হয়তো খেয়াল করতে পারেনি, ইমার্জেন্সি ব্রেক করছে, হাতির সাথে একটু ধাক্কাও লাগছে, ধাক্কা লাগে ডান দিকে অল্টারনেট দোকান, দুইটা তিনটা দোকান ছিল, দোকানের উপরে গাড়ি ঢুকিয়ে গেছে, দোকানে ড্যামেজ হয়ে গেছে পুরা। আর এটাই কালকে রাত্রে মোটামুটি সাড়ে দশটা এগারোটা দিয়ে এরকম এরকম নাগাদই হবে, যেটা এখানকার লোকের মুখে, লোকাল লোকের মুখে আমরা সেটা শুনছি আর কি। এই ঘটনা এটাই ঘটছে। আপনি
ওইটা দোকানটা কার ছিল কাকু?
দোকানটা ছিল যে বিনোদ গোয়েল বলে একজন মারের লোক আছেন, হাসিমারা ওনার বাড়ি, ও হাসিমারা ওনার বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওমার বারে হাসিমারা।
তো ওনার ওইখানে আ- আজকের থেকে এখানে পার্কিং খোলার পরের থেকে ওনার এই পাঁচ মোটর পার্টসের দোকান ছিল, তো ওই দোকানটা ওনার ছিল।
কাকু কয়টা দোকান নোকসান হয়েছে?
তিনটা দোকান নোকসান হচ্ছে।
উম, মানে এমনি কত টাকা নোকসান হলো আপনি আপনার মতে?
এই এই- এইটা তো আমি আইডিয়া দিতে পারবো। মোটর পার্টসের দোকান দেখেন, ছোট্ট দোকানও লাখ লাখ টাকার মাল থাকে, সেটা বলা যাবে না, সেটা আমরা বলতে পারবো না। এবং সাথে একটা হোটেল ছিল, ছোট হোটেল, চাটা বিক্রি করতো, ওই পুরি সবজি টবজি বেচতো, এটা একটা মোটামুটি একটা বাজেট হবে। আর একটা সেলুন দোকান ছিল, ও বন্ধ করেছিল, ওরও গ্লাস ফ্লাস চেয়ার টেয়ার কী কী ডিস্টার্ব হয়ে ড্যামেজ হচ্ছে, এটুকু হচ্ছে। মেন বড় ধ্বংস হচ্ছে আপনার মোটর পার্টসের দোকান, ওর প্রচুর টাকার মাল ছিল মোটর পার্টস, সেটা বুঝতেই পারেন আপনারা যে মোটর পার্টস ছোট্ট ছোটো মালের দাম দুশো চারশো পাঁচশো হাজার টাকা দুই হাজার টাকা মালের দাম হয়।
কাকু আপনি
এদের
আপনি কোথায় বাসিন্দা?
আমি বাসিন্দা অ্যাকচুয়ালি জয়গার, আমি এইখানেই পিছনে যে বালাজি পার্কিং ছিল, এখানে আমার বর্তমানে গ্যারেজ আছে, মোটর মেকানিকের কাজ করি আমি। হ্যাঁ, তো আমার আমার নাম মোহন সরকার।
আপনার নাম কাকু? ধন্যবাদ কাকু।